হ্যালো এভরিওয়ান, স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। পার্টস অফ স্পিচের ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করব material noun নিয়ে। Material noun অর্থ হচ্ছে উপাদানবাচক বিশেষ্য বা উপাদানবাচক নাম, অর্থাৎ যে সকল নাউন দ্বারা কোনো পদার্থের পৃথিবীতে বিদ্যমান সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝায় এবং যাদেরকে সংখ্যা দ্বারা গণনা করা যায় না কিন্তু কোনো একক দ্বারা পরিমাপ করা যায়, তাদেরকে material noun বলে। এর মানে হচ্ছে পৃথিবীতে বিদ্যমান কোনো পদার্থের সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝাবে এবং এদেরকে গণনা করা যায় না কিন্তু বিভিন্ন একক দ্বারা পরিমাপ করা যায়, তাদেরকে material noun বলে। যেমন gold, iron, oil, water, rice, paper. আরও সহজভাবে বুঝতে গেলে যে পদার্থ বা ম্যাটেরিয়াল দ্বারা কোনো জিনিস গঠিত হয় তাকে material noun বলে, অর্থাৎ কোনো ম্যাটেরিয়াল দ্বারা যে জিনিস তৈরি করা হয়। এখানে টেবিল, টেবিলটি হচ্ছে কমন নাউন, কমন নাউন। এই টেবিলটি তৈরি হতে ব্যবহার করা হয়েছে উড, কাঠ, অর্থাৎ এই উডটা হচ্ছে material noun. টেবিল বানাতে যে উপাদান ব্যবহার করা হচ্ছে সেটি হচ্ছে উড, অর্থাৎ এটা হচ্ছে material noun আর টেবিল হচ্ছে কমন নাউন। আর একটু ক্লিয়ার হয়ে নেই। আর গঠিত হওয়া জিনিসটি অর্থাৎ তৈরিকৃত জিনিসটি কমন নাউন। যেমনটা আগে বলেছিলাম টেবিল শব্দটা হচ্ছে কমন নাউন, কিন্তু টেবিল তৈরি করতে যে উপাদান ব্যবহার করা হয়েছে কাঠ, সেটি হচ্ছে material noun. যেমন the ring is made of gold, gold অর্থ স্বর্ণ, এখানে রিং তৈরি করতে স্বর্ণ ব্যবহার করা হয়েছে। এখানে গোল্ড বলতে পৃথিবীতে বিদ্যমান সমস্ত অস্তিত্বকে বুঝিয়েছে, অর্থাৎ স্বর্ণের সমস্ত অস্তিত্বকে বুঝিয়েছে যা গণনা করা যায় না। কিন্তু রিং বলতে এই স্বর্ণ থেকে তৈরি একটি অলঙ্কারকে বোঝানো হয়েছে যা গণনা করা যায়। তারপর material noun সর্বদা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, এটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। Material noun যেহেতু আনকাউন্টেবল অর্থাৎ সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। যেমন water is essential for life, এখানে ওয়াটার material noun বিধায় ভার্ব সিঙ্গুলার হয়েছে। যে কোনো মাংস ম্যাটেরিয়াল, যে কোনো মাংস মনে রাখতে হবে material noun, যেমন মাটন, বিফ, এগুলো হচ্ছে material noun. Material নাউনের পূর্বে দি এবং এরপর অফ বসে নির্দিষ্ট করলে এটিকে কমন নাউন বলে। যেমন the water, এখানে পূর্বে দি এবং পরে অফ বসে এটাকে নির্দিষ্ট করেছে বিধায় এটি common noun. Iron, glass, paper ইত্যাদি ওয়ার্ডগুলো Material Noun এবং কমন নাউন উভয়ই হয়। এক্ষেত্রে ব্যবহারের উপর নির্ভর করে নাউন নির্ণয় করতে হবে। যেমন give me a glass of water, এখানে গ্লাসটি কমন নাউন কারণ এর পূর্বে আর্টিকেল বসেছে। আমরা জানি Material Noun uncountable, এর পূর্বে আর্টিকেল বসে না, যেহেতু এখানে আর্টিকেল রয়েছে তাই এটি হচ্ছে common noun. Common noun. Glass is transparent, এখানে ট্রান্সপারেন্ট অর্থ হচ্ছে স্বচ্ছ, অর্থাৎ এইখানে এই গ্লাসটি হচ্ছে Material Noun. কিভাবে বুঝলাম? এর কারণ হচ্ছে এটা দ্বারা এই পৃথিবীতে বিদ্যমান তার সমস্ত অস্তিত্বকে বুঝিয়েছে। এখানে বুঝিয়েছে যে গ্লাস হচ্ছে স্বচ্ছ, তাই এটি Material Noun আর এই গ্লাস হচ্ছে কমন নাউন। আমরা এতটুকু আলোচনা করে কি বুঝলাম? Material Noun হচ্ছে উপাদানের নাম, কিন্তু এই উপাদান ব্যবহার করে কোনো জিনিস তৈরি করলে তৈরিকৃত জিনিসটি হবে কমন নাউন আর উপাদানটাই হচ্ছে Material Noun. আরেকটা জিনিস মনে রাখতে হবে, Material Noun always singular, এই জন্য সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।